তো এখন কি করতে আইছেন আপনি ক্যামেরার সামনে?
এখন আইছি ভালো মনের মতন মানুষ তালাশ করতে। স্বামী তো নাই, স্বামীটা মারা গেছে না, মাইও দুর্বল।
আপনার এলাকায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী ফুটফুটে এবং লম্বা চৌড়া একটা আপুকে। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। মিষ্টি মিষ্টি হাসছে এই আপুটি, কেন হাসছে তার কথাগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হুম, ভালো আছি।
আপনার নাম কি?
শ্রাবন্তী, থাকি নবীনগর,
কোথায় থাকেন? কার কাছে থাকেন?
খালার কাছে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের গ্রামের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা।
হ্যাঁ,
তো খালার কাছে থাকেন কেন?
থাকি কি করবো ভাই, ওইখানে থাইকা কাজ করি।
ওইখানে থেকে কাজ করেন?
হ্যাঁ, জামাই মরে গেছে।
আপনার জামাই কি হয়েছে? মরে গেছে?
হুম, কবেই মরে গেছে, অনেকদিন আগেই মরছে।
কবে মরে গেছে? অনেক দিন আগে, মেলা দিন আগে না?
হ্যাঁ, অনেক আগে।
নাকি বিয়ে হয় নাই?
না, বিয়া হয়েছে।
বিয়ে হয়েছে?
হুম, একটা ছেলে আছে।
সত্যি মরে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ছয় বছর।
একটা ছেলে আছে? ছেলের বয়স কয় বছর? ছয় বছর।
হুম, আমার বয়স হবেই তো আঠারো উনিশ।
আপনার বয়স কয় বছর? হ্যাঁ, মাত্র?
হুম,
আপনার ছেলের বয়স যদি আঠারো হয় তাহলে আপনার বয়স উনিশ হবে কিভাবে?
কেন হবে না, আর একটু বেশি হবে।
আর একটু বেশি হবে। তো আপনার ছোটবেলায় বিয়ে হয়েছিল নাকি?
হ্যাঁ, বারো বছরের কালে বিয়ে হয়েছিল, তেরো বছরের কালে জামাই মারা গেছে।
বারো বছরের কালে? তেরো বছরের কালে জামাই মারা গেছে।
হুম,
তাহলে জামাইটা মরলো কিভাবে?
ওই যে বললাম না যে গাড়ি চালাইতে গেছিল, গাড়ি চালাইতে যায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছিল। তো এখন কি করতে আইছেন আপনি ক্যামেরার সামনে?
এখন আইছি ভালো মনের মতন মানুষ তালাশ করতে। স্বামী তো নাই, স্বামীটা মারা গেছে না, এখন একটা স্বামী তালাশ করতে আইছি।
আপনার এলাকায় তে আপনার এলাকায় সেরকম মানুষ নাই?
নাই, আমাদের এলাকায় থাকলে কি আর প্রতিবেদনের সামনে আসি, বুঝেন না?
ও না, আমি তো বুঝি না, আমার একটু বুঝাই বলেন তো কি।
না, আপনারে বোঝাই মুখে রে।
ও, যারে যার সাথে বিয়ে বসবেন তারে বুঝাইবেন।
হ্যাঁ, যে প্রতিবেদনের সামনে, হ্যাঁ তারে বোঝাব।
আচ্ছা, তো আপনার কি রকম মানুষ হলে আপনার পছন্দ হবে বলেন তো?
যে কোনো পদের হইলেই হয় ভাই, দুই বেলা দুই মুঠো ডাইল ভাত খাওয়াইতে পারলেই হইল।
ডাইল ভাত দুই বেলা দুই মোটা খাইলে শুকায় যাবেন একবারে,
হ্যাঁ, আমার পোলারারে মাদ্রাসায় বা ডাইল ভাত খাইলে আর মোটা হইনি।
আর মোটা হইবেন।
হুম,
আচ্ছা, তা আপনার এখন ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ দেবো।
কিরকম মানুষ হলে বিয়ে বসবেন? যদি বুড়া হয়?
যে কোনো পদের হইলে হয়, প্রবাসী হয়, দেশি হয়, বিদেশি হয়, যে কোনো পদের হইলে হয়, মনের মতন হয়।
যদি বুড়া হয়, বুড়া হোক, কালা হোক, ন্যাংরা হোক, সব একটা হইলেই হবে।
হ্যাঁ, ন্যাংরা মানুষ কি আর হইলে হইব ভাই, বুঝো না, ন্যাংরা কি আর হইব?
ন্যাংরা হবে না, না?
হইলে একটা ভালো মানুষই হইব। আমি যেরকম পড়ব ভালো দেখতে, এরকমই মানুষে পড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
নাই ভাই মুখস্থ।
আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারটাই আপনার?
হ্যাঁ, নাম্বার দেয়
আপনি লেখাপড়া করছেন?
না, লেখাপড়া করি নাই, খাইতেই তো পারি না, লেখাপড়া করবো কেমনে?
লেখাপড়া করেন নাই? কে করেন নাই?
অনেক ছোটবেলায় বাবা মা চইলা গেছে গা থুইয়া খালার কাছে, হেই মানুষ করলো, হেই দেখলো, হেই দেখলো।
আচ্ছা, এই দেখলো। আচ্ছা, তো আপনার ফোন নাম্বার আমি বলি, আমার সাথে বলতে পারবেন?
হ্যাঁ বলেন।
আচ্ছা বলেন। Zero one six zero six zero seven
Zero one six zero six zero seven
five two four one.
five two four one.
নাম্বারটা আমি আরেকবার বলি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে, zero one six Zero six zero seven five two four one এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর যে এই আপুটিকে বিয়ে করবেন সে একটা সুন্দরী লম্বা একটা বউ পাইয়ে যাবেন, তাই না?
<laughs> হ্যাঁ, আমার মতন আমি অনেক লম্বা আছি।
অনেক লম্বা না?
হুম, হইবই তো ছয় ফিট।
কয় ফিট? ছয় ফিট?
হুম, যে নিব, যে আসবে আমার বিয়ে করতে, সে মাইপে নিব।
তার মানে আমার চেয়েও আপনি লম্বা। মাইপে নিবে না?
হুম হুম,
ছয় ফিট মাইপে নিবে। আচ্ছা, তো ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, আপনারাও ভালো থাকেন।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।